يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
প্রশ্ন এসেছে, মসজিদে যদি খুব দ্রুত লয়ে কেরাতের মাধ্যমে সালাতুত তারাবিহ আদায় করা হয়, তাহলে কি মসজিদে পড়ার চাইতে বাসায় এসে তারাবিহ সালাত পড়া উত্তম কিনা? এখানে আমাদেরকে একটু দেখতে হবে, যিনি অতি দ্রুত কোরআন তেলাওয়াত করছেন, তার তিলের সাথে করছেন না, তার তেলাওয়াতটা যদি বোঝা না যায় এবং সেখানে যদি লাহনে জালি হয়ে থাকে, অর্থাৎ যেমন তিনি দ্রুত পড়তে গিয়ে মাদ রক্ষা করছেন না, হ্যাঁ, যেখানে মাদ্দে তাবিঈ সেটাও তিনি ফেল করছেন, হ্যাঁ, যেমন লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া, এখানে লা মাসজিদুন বলে ফেলছেন, অথবা আলহামদুকে আলহামদু বলে ফেলছেন, তাড়াতাড়ি পড়ার কারণে সাধারণত এই ধরনের ত্রুটিগুলো অনেক বেশি হয়। তাহলে এমন ইমামের পেছনে আমাদের সালাত পড়াটা ঠিক নয়। ইমাম সাহেবের উচিত এবং তার উপর ফরজ হচ্ছে তিনি তাজভিদের সাথে, তারতিলের সাথে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করবেন। সূরা ফাতিহা সহ যেই কোরআনটা তিনি তেলাওয়াত করবেন তারাবি সালাতে, কিয়ামুল লাইলে কিংবা অন্য যে কোনো সালাতে, সেটা যেন শুদ্ধ হয়। যিনি অশুদ্ধভাবে তেলাওয়াত করেন তার পেছনে আমাদের সালাত পড়াটা উচিত নয় এবং এটাকে অ্যালাউ করা উচিত নয়। যদি আমরা এই ধরনের কোনো ইমাম যদি থেকে থাকে, তাকে পরিবর্তন করতে না পারি এবং কাছে ধারে আর অন্য কোনো ভালো মসজিদ যদি না থাকে, তাহলে তারাবির সালাহ আপনি ঘরে যদি পড়েন শুদ্ধ তেলাওয়াত, আপনার তেলাওয়াত শুদ্ধ হয়, আপনার যদি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কোরআন পড়ার সুযোগ থাকে, তাহলে আপনি সেটা ঘরে পড়তে পারেন। তবে আমরা কিয়ামুল লাইল, যেহেতু মুসলিম বিশ্বে এখন সব মসজিদে সুন্দর কারীরা রয়েছেন এবং দীর্ঘক্ষণ ধরে তেলাওয়াত হলে মসজিদের আমেজ একটা ভিন্ন রকম, একটা দিনই পরিবেশ, তেলাওয়াতটা আমরা অনেকেই নিজেরা শুদ্ধ করে অথবা এত সুললিত কণ্ঠে পাঠ করতে পারি না করতে পারি না। ফলে মসজিদে ভালো কারির পেছনে সালাত পড়ার ক্ষেত্রে আমাদের আগ্রহী থাকা উচিত এবং এটাকে প্রাধান্য দেওয়া উচিত। নিতান্ত যেখানে আমরা ঠেকে যাব, দেখব যে কারি সাহেব ভুল পড়ছেন অথবা তার কোরআন তেলাওয়াতটা শুদ্ধ হচ্ছে না, শুধু সে জায়গায় আপনি একাকী সালাত পড়বেন, একাকী কিয়ামুল লাইল আদায় করবেন।